চোখ দিয়ে আমরা কি দেখি? চোখে যা পড়ে সবটাই কি আমরা দেখতে পাই? চোখ খুলে থাকা মানেই দেখা না, আর দেখেও অনেক কিছু থেকে যায় অদেখা। সবচেয়ে বড় অন্ধত্ব আসে যখন আমরা দেখার আশা করি না, যেখানে আমরা মনে করি এই জায়গাটা আমি চিনি। এই বিশ্বাসের নাম হ্যাবিচুয়াল কনফিডেন্স। অভ্যাসে ভরসা করা এক রকমের আত্মবিশ্বাস, যা বিপদের ঠিক আগ মুহূর্তে চোখ বন্ধ করে দেয়। সাল ১৯৯৯, একটা সাইকোলজিক্যাল এক্সপেরিমেন্ট করা হলো। সাদা আর কালো জামার খেলোয়াড়রা বাস্কেটবল পাস করছে। দর্শকদের বলা হলো, ভিডিও দেখে সাদা দলের পাসগুলা গুনুন। তারা মনোযোগ দিয়ে গুনতে শুরু করলো। ঠিক মাঝখানে একজন গরিলা স্যুট পরা মানুষ হেঁটে আসে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকে কয়েক সেকেন্ড, বুকে থাপ্পড় দেয়, তারপর চলে যায়। ভিডিও শেষে প্রশ্ন করা হলো, গরিলাটা দেখেছেন? প্রায় অর্ধেক মানুষ উত্তর দিল, কোন গরিলা? এটাকে বলে ইনঅ্যাটেনশনাল ব্লাইন্ডনেস। অর্থাৎ আমরা যেটা খুঁজছি না, বেশিরভাগ সময় সেটা দেখিও না। আমরা ট্রেন খুঁজি না, কারণ আমরা অভ্যস্ত। আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে ফোন দেখি, ট্রেন লাইন ক্রস করি, কারণ প্রায়ই তো দেখি, প্রায়ই তো ক্রস করি, কিছু তো হয় না। আমরা বিশ্বাস করি আমার কিছু হবে না। আর ঠিক তখনই বিপদ প্রতিদিনের না, ওটা আসে একদিন, একবার, চোখের সামনে, ঠিক সেই গরিলার মতো। আপনি তখন ব্যস্ত ফোনের স্ক্রিনে অথবা কথা বলায় অথবা ছবি তোলায়, আর ট্রেন সে গরিলার মতোই ঢুকে পড়ে ফ্রেমে। আপনি তাকিয়ে আছেন, তবুও দেখেন না। ট্রেনের শব্দ হয়তো শুনছেন, কিন্তু ব্রেন গুরুত্ব দিচ্ছে না। বাংলাদেশের অনেক দুর্ঘটনার পেছনে ছিল না কোনো প্রযুক্তিগত ভুল, ছিল না কোনো যান্ত্রিক ত্রুটি, ছিল শুধু একটু বেশি আত্মবিশ্বাস আর একটুখানি অমনোযোগ। রেল লাইনের পাশে দাঁড়িয়ে থাকা, ছবি তোলা, কথা বলা সবই ছিল অভ্যাস। তাই বিপদ যখন এলো, চোখে পড়ল না। কারণ তারা হয়তো দেখেছিল ট্রেনটাকে, অথবা হয়তো শুনেছিল ট্রেনের শব্দ, কিন্তু মনটা ব্যস্ত ছিল অন্য কিছুতে। প্রতিদিনকার কাজ, চেনা রাস্তাগুলো একসময় এতটাই পরিচিত হয়ে যায় যে আমরা আর দেখি না সেখানে লুকিয়ে থাকা অচেনাকে।
হ্যাবিচুয়াল কনফিডেন্স তখন হয়ে দাঁড়ায় অভ্যাসের মোহ, যে মোহ বলে, এই পথ আমি জানি। কিন্তু পথ একদিন প্রতারণা করে, যেভাবে করেছিল সেই গরিলা, যেভাবে করে ট্রেন। সতর্কতা কখনো অভ্যাসে পরিণত হয় না, আর অভ্যাস যখন চোখ বন্ধ করে ফেলে, বিপদ তখন নিঃশব্দে এসে দাঁড়ায় সামনে। চোখ খোলা থাকলেও মন খুলে রাখুন, কারণ যা দেখছেন তাই সব নয়, আর যা অদেখা সেটা কখনোই নিরীহ নয়।